নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন বাজছে সকাল 9:10। সকালের কাজকর্ম হয়ে গেছে, আর বারান্দায় আমার যে রজনীগন্ধার টবটা রেখেছিলাম সেই টবের মধ্যে এই ফুলগুলো ফুটেছে। এই ফুলগুলো ফুটছে কিন্তু এক মাস মতো সময় লাগলো, আর দুটো একটা কুড়ি রয়েছে, এগুলো হলেই এই ফুল ফোটাটা কমপ্লিট হয়ে যাবে। এই টবটাকে পুনরায় আবার ছাদের মধ্যে রেখে দিয়ে আসবো। আর এখন ছাদে চলে এলাম কয়েকটা ফুল তোলার জন্য। আজ হচ্ছে মাঘী পূর্নিমা, তো বাড়িতে নারায়ণের কথা হবে। তো এমনি ফুল বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছে, আর আমার এই ছোট্ট ছাদ বাগানে অল্প কিছু গাছ রয়েছে, সেখান থেকেও কয়েকটা ফুল তুলব। আর বাড়ির সামনেতেও কয়েকটা ছোট ছোট গাছ বসানো আছে, ওখান থেকেও কয়েকটা ফুল তোলা হয়। আর কয়েকজন আছেন তারা ফুল তুলে নিয়ে আসেন, সকালে হাঁটতে যায় তো ফুল তুলে নিয়ে আসে। তো সেই ফুলটা দিয়েও পুজো হবে, যেহেতু নারায়ণের কথা হবে। বেশ কিছু ফুল তো লাগবে। তো পুরোহিত মশাই চলে এসেছেন, পুজো শুরুও হয়ে গেছে।
ওম কং খং গং খং চং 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 ঠং। গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম।
পুরোহিত মশাই 9:30 নাগাদ চলে এসেছেন পুজো করতে। পুজো তো হয়ে গেল, আর সকলে জলখাবারও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাবান্নাও তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে সকাল সকালই। আর পনিরটা হতে বাকি আছে, আর যেহেতু বুধবার আর এমনিতেও নারায়ণের কথা হচ্ছে, তো নিরামিষ রান্নাবান্নাই হবে। যদিও মাছটা রান্না হয়েছে, অনেকে তো আছেন যে মাছটাকে আমিষের পর্যায়ে ফেলেন না, তো আমি এখন এই পনিরটা রান্না করে নিচ্ছি। যদিও আমি বুধবার নিরামিষ খাই, মানে ভেজ খাবার খাই, তো আমি পনিরটা এখন রান্না করে নিচ্ছি। আর আজকে ভেবেছি পনিরটা একটু অন্য রকমভাবেই রান্নাটা করব। আজকে ইচ্ছা আছে চিলি পনির তৈরি করার, তো সেই কারণেই এখন চিলি পনিরটা তৈরি করে নিচ্ছি। নিরামিষ চিলি পনির যেহেতু, আমি এখানে কোনো পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করব না। টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়েই রান্নাটা করব। যারা নিরামিষ খাবার দাবার খান তারা নিশ্চয়ই এই চিলি পনিরটা খুবই পছন্দ করবেন, তাদের পছন্দের তালিকার মধ্যে থাকবে হয়তো। তো আমার চিলি পনির অলমোস্ট ডান হয়ে গেছে, এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। ঘড়িতে এখন বেজেও গেছে অনেকটা, 1:30 মতো বেজে গেছে। এখন দুপুরবেলা, সবাই এখন খাবার দাবার খাবে। আর দুপুরবেলা তো সবাই ভাত খাবেন, ভাতের সঙ্গেও ভালো লাগবে। আবার যারা রুটি লুচি পরোটা খান তাদের তো এটা ভালোই লাগবে। যদিও এটা তৈরি হয়েছে কিন্তু মেনলি রাত্রের জন্য। দিনের বেলা কয়েকজনই নেব, আমি একটু নেব, বেটুকে একটু দেব, আর আমার শাশুড়ি মা যেহেতু আজকে পূর্ণিমার কথা হয়েছে, উনি নিরামিষ খাবার খাবেন, মানে আটা ময়দা এরকম খান, ডালিয়া এইসব করে খান, তো শাশুড়ি মা একটু নেবেন। তার কারণ হচ্ছে আমি তো ভেজ খাবার খাই, তো সেই কারণেই সপ্তাহে একটা দিন পনিরটা রাখার চেষ্টা করি খাবারের মধ্যে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে পরিবারের সকলেরই। আর এখানে রয়েছে বাজার থেকে নিয়ে আসা এই আঙুরগুলো। এগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের আঙুর, এখন মার্কেটে প্রায় অ্যাভেলেবেল, তবে অন্যান্য আঙুরগুলোর থেকে একটু দামটা বেশি। আর আপনারা হয়তো অনেকে সেটা জানেন, আমি শুধু জাস্ট বলার জন্য বলছি। তো এই আঙুরগুলো এখন ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দুপুরবেলা খাওয়ার পর এই আঙুরগুলো নাকি বীজ সহ খাওয়া নাকি খুব উপকারী।
আর এখনও বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা রয়েছে, আর রোদ্দুর থাকতে থাকতে বেরিয়ে পড়লাম। অল্প একটু আধটু কেনাকাটা করার আছে, সেজন্য বেরিয়ে পড়লাম। এই যে চলে এসেছি এখানে। খুব বেশি না, অল্প কয়েকটা জিনিস নেওয়ার আছে, নেব আর বেরিয়ে পড়বো এখান থেকে। আর আজ যেহেতু মাঘী পূর্নিমা, দেখুন পূর্ণিমা চাঁদ কত সুন্দরভাবে দেখা দিয়েছে। চাঁদ মামা বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই। এই গানটা আমরা ছোটোবেলা থেকেই সবাই প্রায় শুনে আসছি। তো এই জানালা দিয়ে আমি এখন এই চাঁদ মামাকে দেখছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর রান্নাঘরে চলে গেছিলাম। রান্নাঘরে গিয়ে বাঁধাকপির পকোড়া করে নিলাম। সন্ধ্যের সময় বেশ কিছু বাঁধাকপির পকোড়া করলাম। আর এই বাঁধাকপির পকোড়া খেতে সবাই কিন্তু খুবই ভালোবাসেন আমার পরিবারের। তো বাঁধাকপির পকোড়ার সঙ্গে করে নিয়েছি একটু কফি। আর সাথে রয়েছে রসগোল্লা। এই দিয়ে সন্ধ্যের সময় সবাই মিলে টিফিনটা করে নিলাম। আর এখানে রয়েছে মিষ্টি। গতকাল ওর জন্মদিন ছিল, মানে আমার বরের জন্মদিন ছিল, তো সেই কারণে নিয়ে এসছে রসমালাই আর নিয়ে এসছে লর্ডস। তো কেক কেটে সেলিব্রেট করার মতো ওর মন মানসিকতা থাকে না, ও বলবে ওগুলো ফেক, আমার পছন্দ হয় না, মা পায়েস করে দেবে ওটা দিয়েই যথেষ্ট। সেই কারণেই ও পরদিন কী করেছে, তো এগুলো নিয়ে এসছে। তাড়াহুড়ো করে বেরিয়েছিল সকালে, তাড়াহুড়ো করে বেরোতে হচ্ছে এখন। তো ওগুলো রাত্রে খাওয়া হবে, মানে পরিবেশন করে দেবো। আর রাত্রে আজকে ডিনারে রয়েছে রুটি, রুটি করে নিয়েছি। রুটির সঙ্গে রয়েছে পনিরটা যে সকালের দিকে তৈরি করেছিলাম সেই পনিরটা রয়েছে, মানে চিলি পনির যেটা তৈরি করেছিলাম সেটা এখন পরিবেশন করে দিচ্ছি। আর গরম গরম রয়েছে আলু ভাজা, মানে লম্বা লম্বা করে কেটে যে আলু ভাজাগুলো তৈরি করা হয়, একটু তেল তেল করে, মানে তেল বেশি দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন বা গোটা জিরে ফোড়ন হিসাবে দিয়ে একটু কাঁচা লঙ্কা দিলেও বেশ ভালো হয় তো আলু ভাজাটা।
তো এটাই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ। যদিও পরিবারের অনেকজন সদস্যেরই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যে কজন বাকি রয়েছে খাবার পরিবেশন করে দিচ্ছি। এই দিয়েই আজকে রাত্রের নৈশভোজ কমপ্লিট করে নিচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।